Swami Vivekananda Gautam Buddha সম্বন্ধে বলতে গিয়ে বলেছেন, তার বাণী ছিল, আমাদের জীবনে এত দুঃখ কেন? কারণ আমরা অত্যন্ত স্বার্থপর। আমরা শুধু নিজেদেরই জন্য সব কিছু বাসনা করি, তাই তো এত দুঃখ। এ থেকে নিষ্কৃতি লাভের উপায় কি? আত্মবিসর্জন। অহং বলে কিছু নেই। ইন্দ্রিয়গ্রাহ্য এই ক্রিয়াশীল জগৎ মাত্র আছে। জীবন মৃত্যুর গতাগতির মূলে আত্মা বলেও কিছু নেই, আছে শুধু চিন্তা প্রবাহ, একটির পর আরেকটি সংকল্প। gautam buddha বলছেন, সংকল্পের একটি ফুট উঠল, আবার বিলীন হয়ে গেল সেই মুহূর্তেই, এই মাত্র। এই চিন্তা বা সংকল্পের কর্তা কেউ নেই, কোনো জ্ঞাতাও নেই। দেহ অনুক্ষণ পরিবর্তিত হচ্ছে, মন এবং বুদ্ধিও পরিবর্তিত হচ্ছে। সুতরাং অহং নিছক ভ্রান্তি। যত স্বার্থপরতা তা এই অহং, মিথ্যা অহংকে নিয়েই। যদি জানি যে আমি বলে কিছু নেই, তাহলেই আমরা নিজেরা শান্তিতে থাকব এবং অপরকেও সুখী রাখতে পারব। এই ছিল বুদ্ধের শিক্ষা। তিনি শুধু উপদেশ দিয়েই ক্ষান্ত হননি, জগতের জন্য নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করতে তিনি প্রস্তুত ছিলেন। তিনি বলেছিলেন, পশু বলি যদি কল্যাণের হয়, তবে তো মনুষ্য বলি অধিকতর কল্যাণের, এবং নিজেকেই তিনি বলি দিতে চেয়েছিলেন। তিনি বলতেন, পশু বলি হচ্ছে অন্যতম কুসংস্কার। ঈশ্বর আর আত্মা এ দুটিও কুসংস্কার। ঈশ্বর হচ্ছেন পুরোহিতদের উদ্ভাবিত এক কুসংস্কার মাত্র। বুদ্ধ বলেছেন, এসব আচার অনুষ্ঠান সবই ভুল। জগতে আদর্শ মাত্র একটি, সব মোহকে বিনষ্ট করো। যা সত্য তাই শুধু থাকবে। মেঘ সরে গেলেই সূর্যালোক ফুটে উঠবে। অহং এর বিনাশ কিভাবে হবে? সম্পূর্ণ নিঃস্বার্থ হও। একটি সামান্য পিঁপড়ের জন্য প্রাণ দিতে প্রস্তুত থাকো। কোনো কুসংস্কারের বশবর্তী হয়ে কর্ম করবে না। কোনো ভগবানকে খুশি করবার জন্যও নয়, বা কোনো পুরস্কারের লোভেও নয়, কারণ শুধু অহংকে বিনাশ করে তুমি নিজের নির্বাণ চাইছ। swami vivekananda বলছেন, হিন্দুরা তাদের ঈশ্বর ছাড়া আর সব কিছুই ত্যাগ করতে পারে। ঈশ্বরকে অস্বীকার করার মানে ভক্তির মূল উৎপাটন করা। ভক্তি ও ঈশ্বরকে হিন্দুরা আঁকড়ে থাকবেই, তারা কখনই এ দুটি পরিত্যাগ করতে পারে না। স্বামীজি বলছেন, যে তত্ত্বটি এতক্ষণ আমরা আলোচনা করছিলাম তাকে অন্য দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা যাক, হিন্দুর দৃষ্টিভঙ্গি দিয়ে। আমরা বলি, বুদ্ধের এই আত্মত্যাগের শিক্ষাকে আমাদের দৃষ্টিতে বিচার করলে আরও ভালো করে বুঝতে পারা যাবে। উপনিষদে আত্মা ও ব্রহ্ম সম্বন্ধে গভীর তত্ত্বের কথা আছে। আত্মা আর পরব্রহ্ম অভিন্ন, যা কিছু সবই আত্মা, একমাত্র আত্মাই সৎবস্তু।
মায়াতে আমরা আত্মাকে বহু দেখি, আত্মা কিন্তু এক, বহু নয়। সেই এক আত্মাই নানা রূপে প্রতিভাত হয়। মানুষ মানুষের ভাই, কারণ সব মানুষই এক। বেদ বলেন, মানুষ শুধু আমার ভাই নয়, সে আমার স্বরূপ। বিশ্বের কোনো অংশকে আঘাত করে আমি নিজেকেই আঘাত করি। আমি বিশ্বজগৎ। আমি যে ভাবি আমি অমুক, ইহাই মায়া। প্রকৃত স্বরূপের দিকে যতই অগ্রসর হবে, এই মায়াও ততই দূরে যাবে। বিভিন্নত্ব ও ভেদবুদ্ধি যতই লোপ পাবে, ততই বোধ করবে যে সবই এক পরমাত্মা। ঈশ্বর আছেন, কিন্তু দূর আকাশে অবস্থান করছেন এমন একজন কেউ নন তিনি। তিনি শুদ্ধ আত্মা। কোথায় তার অধিষ্ঠান? তোমার অন্তরের অন্তঃস্থলেই তিনি রয়েছেন। তিনিই হচ্ছেন অন্তরাত্মা। তোমার নিজের থেকে বিচ্ছিন্ন বা পৃথক করে কিভাবে তাকে ধারণা করবে? যখন তুমি তাকে তোমার থেকে স্বতন্ত্র বলে ভাবছ, তখন তাকে জানতে পারো না। তুমিই তিনি। এটিই ভারতের ঋষিদের বাণী। স্বামীজি বলছেন, বুদ্ধের শিক্ষা হল ঈশ্বর বলে কিছু নেই, মানুষই সব। ঈশ্বর সম্বন্ধে প্রচলিত যাবতীয় মনোভাবকে তিনি অস্বীকার করেছিলেন। তিনি দেখেছিলেন এই মনোভাব মানুষকে দুর্বল এবং কুসংস্কারাচ্ছন্ন করে। সব কিছুর জন্য যদি ঈশ্বরের কাছেই প্রার্থনা করবে, তাহলে কে আর কর্ম করতে বেরোচ্ছে বলো? যারা কর্ম করে ঈশ্বর তাদেরই কাছে আসেন। যারা নিজেদের সাহায্য করে ভগবান তাদেরই সাহায্য করেন। স্বামীজি বলছেন, বুদ্ধের শিক্ষা ঠিক বিপরীত। মানুষকে আর কাঁদতে দিও না, পূজা প্রার্থনার কোনো দরকার নেই। ভগবান তো আর দোকান খুলে বসেননি। প্রতি শ্বাস প্রশ্বাসে তুমি ভগবানেরই উপাসনা করছো। আমি যে কথা বলছি এও এক উপাসনা, আর তোমরা যে শুনছ সেও একরকম পূজা। তোমাদের কি এমন কোনো মানসিক বা শারীরিক ক্রিয়া আছে যার দ্বারা তোমরা সেই অনন্ত শক্তিমান ঈশ্বরের ভজনা করছো না? সব ক্রিয়াই তার নিরন্তর উপাসনা। যদি ভেবে থাকো কতকগুলি শব্দই হচ্ছে পুজো, তাহলে সে পুজো নিতান্তই বাহ্য। এমন পূজা প্রার্থনা মোটেই ভালো নয়, তাতে কখনো কোনো প্রকৃত ফল পাওয়া যায় না। স্বামীজি বলছেন, এ বিশ্বজগতও একটি নিরন্তর প্রার্থনা। যদি এই অর্থে প্রার্থনাকে বুঝতে চেষ্টা করো, তবেই তোমাদের সঙ্গে আমি একমত। কথার প্রয়োজন নেই, নীরব পূজা বরং ভালো। swami vivekananda বলছেন, বুদ্ধ জীবনের একটা বিশেষ আবেদন আছে। আমি সারা জীবন বুদ্ধের অত্যন্ত অনুরাগী, তবে তার মতবাদের নই। অন্য সব চরিত্রের চেয়ে এনার চরিত্রের প্রতি আমার শ্রদ্ধা অধিক।
আহা, সেই সাহসিকতা, সেই নির্ভীকতা, সেই গভীর প্রেম, মানুষের কল্যাণের জন্যই তার জন্ম। সবাই নিজের জন্য ঈশ্বরকে খুঁজছে, কত লোকই সত্যানুসন্ধান করছে, তিনি কিন্তু নিজের জন্য সত্য লাভের চেষ্টা করেননি। তিনি সত্যের সন্ধান করেছেন মানুষের দুঃখে কাতর হয়ে। কেমন করে মানুষকে সাহায্য করবেন, এই ছিল তার একমাত্র চিন্তা। সারা জীবন তিনি কখনো নিজের ভাবনা ভাবেননি। এত বড় মহৎ জীবনের ধারণা আমাদের মতো অজ্ঞ মানুষ কি করে করতে পারে?